বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের জনগণই ঠিক করবে আগামীতে কারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে সরকার গঠন করবে। তিনি বলেন, স্বৈরাচারের পতন গণতন্ত্রকামী জনগণের দীর্ঘ আন্দোলনের বিজয়। শনিবার দলের তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে ধারাবাহিক মত বিনিময়ের অংশ হিসেবে তৃতীয় দিনে ময়মনসিংহ ও সিলেট বিভাগের নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এই মন্তব্য করেন। দলের নেতাকর্মীদের সতর্ক করে তারেক রহমান বলেন, নিকট অতীতে স্বৈরাচার ছিল দৃশ্যমান গণনিপীড়নকারী, আর এখন স্বৈরাচারের দোসররা অদৃশ্য শক্তিরূপে জনতার বিজয়কে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। দৃশ্যমান প্রতিপক্ষের চাইতে অদৃশ্য শত্রু অনেক বেশি ভয়ঙ্কর। ৫ই আগস্টের পর জনগণের চিন্তাধারায় পরিবর্তন ঘটেছে। বিএনপিকেও মানুষের এই চিন্তাধারার সাথে পরিবর্তিত হতে হবে। মনে রাখতে হবে, বিএনপি বিরোধী দলে ছিল, এখনও বিরোধী দলে আছে, যতক্ষণ না জনগণ আমাদের পক্ষে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। তাই জনগণের আস্থা অর্জনের জন্য দলের নেতাকর্মীদের কথাবার্তা ও কাজকর্মে সতর্ক হতে হবে। প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তির দুই মেয়াদের বেশি না থাকার প্রস্তাব দিয়েছে জাতীয় পার্টি। একই সঙ্গে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, জাতীয় সংসদ এবং নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য আনার প্রস্তাবও দিয়েছে দলটি। এছাড়া কোনো ব্যক্তি যেন একই সঙ্গে প্রধানমন্ত্রী ও সংসদ নেতা হতে না পারে সেই প্রস্তাব দিয়েছে জাতীয় পার্টি। শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে জাতীয় পার্টির নেতারা এই প্রস্তাব দেন। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, তার সঙ্গে ছিলেন দলের সিনিয়র নেতারা। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিং করেন দলটির মহাসচিব মজিবুল হক চুন্নু। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বলেছেন, এলডিপির পক্ষ থেকে আমরা ৮৩টি সুপারিশ করেছি। এগুলো দলীয় কোনো উপকারের জন্য না, রাজনৈতিক ফায়দার জন্য না, আমাদের ব্যক্তিগত কোনো সুবিধার জন্য না। শনিবার বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, স্বৈরাচারী সরকার অতীতে ছিল, ফ্যাসিবাদী কায়দায় পরিচালিত হতো, জনগণের মানবাধিকার ছিল না, স্বাধীনতা ছিল না। অলি আহমেদ আরও বলেন, আমরা ৮৩টি সুপারিশ করেছি আর বলেছি যে অন্তর্বর্তী সরকারের সংস্কারের জন্য যা যা প্রয়োজন বা নিয়মিত রুটিন কাজের জন্য প্রয়োজন গ্রহণ করবেন, বাকিগুলো গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। এছাড়াও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বেশ কিছু সংস্কার প্রস্তাব দিয়েছে ইসলামী দলগুলো। তাদের দাবির মধ্যে অন্যতম হলো দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হয়। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে একথা জানান বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। তিনি সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে আমরা বেশ কিছু সংস্কার প্রস্তাব দিয়েছি। নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার আনার দাবি জানিয়েছি।
ইসলাম বিরোধী কোনো আইন যেন না হয়, দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হয়। সংবিধান সংশোধনের বিষয়ে গণফোরামের ইমেরিটাস সভাপতি ও প্রবীণ আইনজীবী ডক্টর কামাল হোসেনের কাছে সুনির্দিষ্ট প্রস্তাব চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সন্ধ্যায় যমুনায় গণফোরামের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এই প্রস্তাবনা চান প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে দলটির সাধারণ সম্পাদক ডাক্তার মিজানুর রহমান এই তথ্য জানান। তিনি বলেন, বৈঠকে গণফোরামের পক্ষ থেকে ২০টি দাবি উত্থাপন করা হয়। দাবিগুলো বাস্তবায়নে সম্মত হয়েছে অন্তর্বর্তী সরকার।